এরে মামাক দেবগোনা, উদগে কি ভালছি হে রে, উদগে কি ভালছি, এদিকে ভাল, এদিকে মায়াটা ভাল, কত সুন্দর। হ্যাঁ, কই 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 রে? আমার দিকে না ভালে ওই আগে দিকে দেখ মামাক। ও বাপ, এটা যে বিশাল জিনিস রে মারি। এটা আজ পহিল বছরের পহিল তারিখে জমে যাবে যদি হয়ে যায় সেটিং। ইয়া কাজ মারি বলতেই হবে, কথা তো বলতেই হবে। অনেকদিন পর দেখতে পাচ্ছি, অনেকদিন লে আশাও হয় নাই, আজ মারিবার নাই। চলো মারি, আজ হ্যাপি নিউ ইয়ারের নাংসাই কথাটা বলে নেব। যদি পটে যায় তাহলে কাজে লাগে যাবে, আর যদি নাই বলে দেয় তখন ডান দিকে বাঁ দিকে কোনো একদিকে সাইড হয়ে চলে যাব, অন্য কাকু দেখবো। <laughs> কথাটা তুই তো মন্দ বলিস নাই, চল একবার ট্রাই করে দেখাই ভালো। কিন্তু ভাই তোর সঙ্গে না হলে যেমন আমার সঙ্গে কাজটা হয়, নাই তো আমি বলে দিচ্ছি, আমার নিয়ে যখন বলবি নাই না তখন আমি কিন্তু তোরটাও ভাড়ে দিব। তুই যে আচ্ছা ডেঞ্জারাস ছেলে আছিস মাইর, এখন কিছু হয়েই নাই তার আগেই শালা ভাড়া ভুড়ির গল্প বলছি। তোর সঙ্গে মনে হয় কোনো কাজ হবে নাই। চল শালা এখানে পালা, লোকের মেয়াকে পেঁদায় বিরক্ত করে লাভ নাই। ওই যাবো চ গড়াটা যায় হ্যাপি নিউ ইয়ার বলে আর বাইরে চলে যাবো, বাড়িতে কিছু বলার দরকার নাই। তোর সঙ্গে শালা কোনো কাজ হবে নাই। হ্যাঁ তো চ তাহলে হ্যাপি নিউ ইয়ারটাই বলে নিয়ে চলে যাবো। বলি এই যে পেটকারদা, হ্যাপি নিউ ইয়ার। আর বলিস না রে ভাই, হ্যাপি নিউ ইয়ার টেপি নিউ ইয়ার। জবেল্লা বিহাটা করেছি, বহুটাই বাছে বাছে বিশেষ এই দিনগুলাতেই আমার জামা প্যান্টগুলাকে ভিজাইন দেয়, বলে কাচবো, আর আমাকে এই চেড্ডি আর গেঞ্জি পরে ঘুরে বুলতে হয়। মানে মানে তুই কি বলতে খুঁজছি? কি বলতে খুঁজছি মানে, দেখ যেমন তোর বিশেষ বিশেষ দিনগুলা যেগুলা একটু একটু স্টাইল মেরে ঘুরে বুলবো, সেই দিনগুলা কি হচ্ছে আমাদের পয়লা বৈশাখ, পয়লা জানুয়ারি, তারপর আরো আমাদের গাঁয়ের মেলাগুলা, সেইগুলার সময়েই আমার ভালো ভালো জামা প্যান্টগুলাকে একদম সাবন গুঁড়ি দিয়ে গোটা রাত গোটা দিন ভিজাই রাখবে, বলে 24 ঘন্টা না ভিজালে ভালো করে কাচাই নাই। তো ইয়ার মানেটা কি বুঝ এবারে। <laughs> ইয়ার মানেটা আর কিছু নয়, ইয়ার মানেটা তুই নিজেও জানিস। তুই বহুত কেলেঙ্কারি করে ঘুরে বলিস, এইসব বোতল মেলাগুলা পাইস তখন ইয়াকে উয়াকে খুঁজলাই নিয়ে ঘুরে বলিস। এক নম্বর বহু পাইছি তুই, আর আমাদের তো নম্বর ওয়ান ভাবি বৌদি বনেছে মারি, যে তোকে একদম টাইট দিয়ে দিয়েছে, স্ক্রু ড্রাইভারও লাগে নাই আর কোনো রেঞ্জও লাগে নাই, তোর এমনিতেই নাট বল্টু টাইট করে দিয়েছে। <laughs> তুই ঠিকই বলেছিস রে কালিয়া, এমনি লোকের সঙ্গে এমনিই করা উচিত বটে, তাছাড়া কেউ চেতবেক নাই। এখন দেখ পেটকার দা কুলির দুয়ারটাই পিড়াটাই বসে নিয়ে চুপ মারে বসে আছে, জেঙ্গিয়া আর চেড্ডি পরে নিয়ে।
এই যে বন্ধুরা, তোমরাও কিন্তু এই পেটকারদার মতন করো না, নাই তো বুঝতেই পারছো বিহার পরে যে বাঁশটা আসবে, পেটকারদাকে দেখতে পাচ্ছ না, চেড্ডি আর গেঞ্জি পরে ঘুরে বলছে। তো সেমনি এই বিশেষ দিনগুলোতে ভালো করে থাকবে। আর আমাদের প্রভাস কার্টুনের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। <laughs> বন্ধুরা, আজ এই বিশেষ দিনে এই নতুন বছরে তোমাদের বেশি সময় নষ্ট করে দেবো নাই, তাই আজের ভিডিওটা এই ছোটো মোটোই ডালছি, বুঝলে না। ইয়ার পরে একদম রেডি হয়ে যাও বড় বড় ভিডিও পাওয়ার জন্যে, হাসাবার জন্য আমরা রেডি আছি। আমাদের prabhas cartoon একদম তৎপর আছে তোমাদেরকে একটু হাসি শান্তি ফুর্তি দেওয়ার জন্যে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর নতুন বছর খুব ভালোভাবে সেলিব্রেশন করবে বন্ধুদের মধ্যে।